আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নাজিফার বাবা 2 দিন ধরে বাড়ির মধ্যে কিছু কাজ করেছে, সেগুলো আপনাদের দেখাবো, আসুন। এই যে দেখেন, এটা হাঁস রাখার জন্য এই জায়গাটা করা মূলত আমার। আমি এই হাঁসগুলো কিনেছিলাম কিন্তু অনেক দিন আগে, এই পাতি হাঁসগুলা। আর রাজহাঁসগুলো তো এর আগে কিনছিলাম, কিন্তু আমার হাঁস রাখা খুব কষ্ট হয়ে যেতেছিল। এই হাঁসগুলো আমি ভালোভাবে ছাড়তে পারতাম না, আর ওদের তো পানির প্রয়োজন। আর এইখানে তো মনে করেন চারপাশে ধান ক্ষেত, মনে করেন বড় হয়ে গেছে, আর ভিতরে এসে ওই যে আমাদের এদিকে বনগাড়া পড়ে, তারপর শেয়াল, এগুলো এসে উৎপাইতে থাকে। এর আগে কিন্তু আমার একটা মুরগি নিয়ে গেছে আমাদের চোখের সামনে থেকে, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ওই বিষয়টা জানেন। এই জন্য মূলত চারিদিকে নেট দিয়ে এটা ঘিরে এখানে একটু গর্ত করে দেওয়া হয়েছে, পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন হাঁসগুলো গোসল করতে পারে। আর যে কোনো জিনিস ছাড়া না থাকলে কিন্তু সহজে বাড়তে চায় না। হাঁসের মূলত পানিটাই মেন, ওরা সাঁতার কাটতে না পারলে ওদের কিছুই না।
আমার সবচেয়ে তো খারাপ লাগছে, এর আগে আপনি 10টা হাঁস দেখছিলেন, পাতি হাঁস, একটা হাঁস দুদিন আগে মারা গেছে। আমরা হাঁসগুলা আমার যে খাঁচা ছিল খাঁচার মধ্যে রেখেছিলাম। আসলে খাঁচার যে তার কাটাগুলো আছে ওই তার কাটাগুলাই আছে আঘাত পেয়ে মারা গেছে আমার মনে হয়। এই জন্য ভাবলাম যে হাঁসগুলা বাড়তাছে না, বড় হচ্ছে না, বন্ধ থাকার কারণে হাঁসগুলা বাড়ছে না। আমার সাথে যারা হাঁস নিয়েছে তাদের হাঁস কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই জন্য ভাবলাম যে এই সাইডের জায়গাটা যখন পড়েই আছে তাহলে একটু সুন্দর করে, হ্যাঁ আসলে এই জায়গাটা বানানো হয়েছে শুধুমাত্র হাঁসের জন্য।
প্রসেসিং করে দিই।
আর এরকম একটা মুরগির জায়গা বানাবো ইনশাল্লাহ, তাই না?
আর দিনের বেলায় হাঁস এখানে থাকবো, রাত্রেবেলা ঘরে উঠাই দেবো।
হ্যাঁ, দিনের বেলায় এখানে থাকবে, রাত্রের বেলায় ঘরে ওঠানো হবে। জায়গাটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
হাঁসগুলো এতদিনে মনে হইতেছে স্বস্তি পাইছে।
মানে খোলামেলা জায়গা।
হ্যাঁ, আরো কিছু কাজ করা হয়েছে কিন্তু আমাদের বাড়িতে, চলুন দেখাই।
আচ্ছা,
যে আমাদের রান্নাঘরের এই যে পিছনের বেড়াটা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
গতকালকে বিকালবেলা করা হয়েছে কাজটা, সবাই মিলেই করছি কাজটা।
আর এই যে বানের উপর যত ই ছিল এগুলোও দেওয়া হয়ে গেছে।
আমার যে কুমড়ো গাছটা ছিল অনেক বড় হয়ে গেছিল, তো গতকালকে এই বানের কাজটা শেষ করছি। মাশাআল্লাহ দেখেন কুমড়ো গাছগুলো কত বড় হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখেন পাতাগুলো কত সুন্দর হয়ে আছে।
এই যে উপর দিয়ে বানটা দেখাই আপনাদের একটু, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আমার যে করলা গাছ আছে, করলা গাছে কিন্তু করলা মার্শাল্লাহ এই যে বড় হয়ে গেছে, এই যে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর 4-5টা হলে এক লগে তুইলে খাওয়ান যাইত।
ধরছিল তো, এই যে এগুলো ধরছে, আরো ধরছিল কিন্তু ই হয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে, মানে থাকতেছে না। নাহলে মাশাআল্লাহ দিলে অনেকে আসছিল।
ফুল আসছে মার্শাল্লাহ, অনেক ফুল আসছে। আর এই সাইডের গাছটা মার্শাল্লাহ ফুল, প্রচুর ফুল আসছে।
এগুলো তো ধরতেছে, এই যে
হ্যাঁ, চিচিঙ্গা গাছ এটা, কিন্তু পাতাগুলাই অবস্থা হয়ে গেছে।
এই যে এটা তো কহি ধর, এই যে একটা, এই যে
হ্যাঁ,
রোদের কারণে এমন হয়েছে। আর আরেকটা জিনিস দেখেন, মানে পড়া জিনিস কিন্তু ভালো হয় বেশি, আর যেগুলো যত্ন করা হয় ওইগুলা কিন্তু তেমন ভালো হয় না। ওই দেখেন ওইখানে আমার একটা লাউ গাছ, এই লাউ গাছটা যে হবে আমি ভাবতেও পারিনি। এখানে কিন্তু আমি বেচন দিছিলাম অনেক আগে, তো হঠাৎ করে পানি পাওয়াতে এমন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়ে গেছে,
আমার কিন্তু অনেক চেষ্টা করছি লাউ গাছ লাগানোর জন্য, তো হয় নাই।
কিন্তু আমার লাউ গাছটা হয় নাই।
এই একটা গাছ কিভাবে হয়েছে আমি বলতে পারি না। এই জায়গায় আসলে অনেকগুলো বেসন দেওয়া হয়েছিল, শুধুমাত্র একটা এরকম বড় হয়েছে।
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
এই যে আমার বানের এই সাইডটা কমপ্লিট, আর এই সাইডটা কোনো বাকি আছে। তো এইগুলা লতা উঠতে উঠতে আমার এই সাইডে দিয়ে ফেলবো ইনশাআল্লাহ। এই টমেটোগুলো তুলছো, নিয়ে যাও নাই?
কেবলই তুইলা রাখছে, আমি কই নিয়ে যাবো। এই দেখো একটা মুরগিতে কি করছে, খাই ফেলছে অর্ধেক ঠিক।
টমেটো গাছগুলো কেটে ফেলতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।